সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 1996 সালের জনপ্রিয় একটা সিনেমা ছিল প্রেমের সমাধি। সেই প্রেমের সমাধি ছবিতে নায়ক বাপ্পারাজ এমন একটি অভিনয় করেছিলেন যে অভিনয়টি দেখে অনেকের চোখে পানি জড়িয়ে পড়েছিল। সেই ছবিতে তার বিপরীতে আরেকটি নায়ক ছিল অমিত হাসান। হেনা নামের মেয়েটি যে শবনম এবং বাপ্পারাজ ছিলেন বকুল নামের, তারা দুজন এই সিনেমায় দারুণ অভিনয় করেছিলেন। যে বাপ্পারাজ যে অভিনয় করেছিলেন, এই অভিনয়ে মানুষের চোখে পানি গড়িয়ে পড়েছিল যে এক প্রেমিকাকে হারানোর যে একটা কষ্ট, সেই কষ্টটা এই ছবি দেখেই অনুভব করতে পেরেছিল অনেকেই। একসময় এই রোমান্টিক ছবি অনেকেই দেখত, তখন এই ছবিটা এতই সুপারহিট হয়েছিল, সবাই এই ছবিটা আমি কয়েকবার দেখেছিলাম। কিন্তু এই ছবিটা এত বছর পর, দীর্ঘ 29 বছর পর আবার এই ছবিটা নিয়ে আলোচনায় এসেছে। বিশেষ করে টিকটকে এই ছবির কিছু অংশ কেটে দেওয়া হচ্ছে। অংশটা হলো, চাচা হেনা কোথায়? চাচা বলল, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। এই কথা শুনেই বাপ্পারাজ, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, এই কথাটা বলেই সে একটি গানের অভিনয় করেছিল। নদীর পাড়ে গড়াগড়ি লঞ্চ দিয়ে তার প্রেমিকা হেনা তার স্বামীর সঙ্গে চলে যাচ্ছে। এই হেনাকে নিয়েই এত কিছু আজকের দেখা গেল। প্রায় 29 বছর পর হেনার সঙ্গে বাপ্পারাজের দেখা হয়েছে। এই সিনেমার এই রোমান্টিকতা, এই সিনেমার যে বিরহ, যে বিচ্ছেদ, এই বিচ্ছেদের পর আজকে নাঈম শাবনাজের বাড়ি টাঙ্গাইল, বাপ্পারাজ এবং তার সাথে আরো সহশিল্পী যারা আছেন সকলকে নিয়ে তাদের বাড়ি থেকে হাজির হয়েছেন একদল শিল্পী, একদল তারকা। সেখানে গিয়ে তাদের যে একটি সুন্দর অভিনয় দেখেছি, সুন্দর মুহূর্ত দেখেছি। এই মুহূর্তটা অনেকের মধ্যে থাকে না, কেননা যাদের শিল্পী মনা, যারা শিল্পী, তারা কিন্তু অত্যন্ত উদার হৃদয়ের মানুষ, ভালো মনের মানুষ, সাধারণ মানুষদেরকে অনেক ভালোবাসে তারা। এবং তাদের মাঝে যে একটা আন্তরিকতা, একটা মিল, একটা মহাব্বত, এটা কিন্তু আর অন্য কারো বেলা আমরা দেখি না। তারা যখন পিকনিক করে তখন সে পিকনিকে দেখবেন সকল তারকারা একসাথে হয়ে মিলেমিশে আনন্দ ফুর্তি, নাচে গানে বিভিন্নভাবে তারা একত্র হয়ে তাদের যে আনন্দময় মুহূর্তটা পার করে দেয় এবং পিকনিকে সকলে অংশগ্রহণ করার চেষ্টা করে। আজকে বাপ্পারাজ এবং তার সহ শিল্পী মিশা সওদাগর আর অন্যান্য অনেক শিল্পীরা সেখানে গিয়েছে। গিয়ে দেখলাম তারা কতটা আনন্দের দিন কাটাচ্ছে। সে আনন্দময় মুহূর্তটা আমি একটি ভিডিওতে দেখেছি। এমন আনন্দময় মুহূর্ত হয়তো আর কখনো কারো জীবনে ঘটবে কিনা। আর বাপ্পারাজের যে অভিনয়টা ছিল প্রেমের সমাধি ছবিতে, সেই অভিনয়টা যারা দেখেছে তারাই বলতে পারবে। আমি দেখেছি কয়েকবার। আজকে যে বাপ্পারাজ তার হারিয়ে যাওয়া হেনার সাথে যে এত বছর পর দেখা হলো, এই বিষয়ে আজকের জয়ন্তা বার্তার একটা প্রতিবেদনে আমরা দেখেছি যে তাদের যে আনন্দময় মুহূর্তে তাদের যে দিনটা পারি করেছে, সেখানে খাওয়া দাওয়া অনেক কিছুই আনন্দের মাঝে তারা দিনটা পার করেছে। এই প্রতিবেদনে এসেছে 1996 সালের মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় সিনেমা প্রেমের সমাধি এর এক বিখ্যাত সংলাপ চাচা হেনা কোথায় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই সংলাপ ঘিরে তৈরি হয়েছে নস্টালজিয়া ও হাস্যরস। বহুদিন পর অবশেষে সেই হারিয়ে যাওয়া হেনার দেখা পেলেন অভিনেতা বাপ্পারাজ। সম্প্রতি অভিনেতা নাঈম টাঙ্গাইলের সাহেব বাড়িতে এক আড্ডার আয়োজন করেন, যেখানে উপস্থিত ছিলেন বাপ্পারাজ সহ বিনোদন জগতের অনেক তারকা। এই আড্ডারই এক বিশেষ মুহূর্তে মজার ছলে হেনার খোঁজ পাওয়ার অভিনয় করা হয়।
নাঈম ও শাবনাজ তাদের ফেসবুক পেজে শেয়ার করা একটি ভিডিওতে দেখান কিভাবে বাপ্পারাজ হেনার খোঁজ পান। ভিডিওতে দেখা যায় একটি গাড়িতে চেপে এসে বাপ্পারাজ নাঈমকে জিজ্ঞেস করেন, নাঈম ভাই হেনা কোথায়? তখন নাঈম মজা করে বলেন, বাপ্পা তুই অনেক দেরি করে ফেলেছিস, আমার সঙ্গে হেনার অনেক আগেই বিয়ে হয়ে গেছে। এই শুনে বাপ্পারাজ নাটকীয়ভাবে চিৎকার দিয়ে নাঈমকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি বিশ্বাস করি না। এরপরই পরিবেশ হয়ে ওঠে আরও আনন্দময়। বিথি, আনোয়ার, ইমন সাহা, বিপ্লব, কুনাল সহ উপস্থিত সবাই একসঙ্গে গাইতে শুরু করেন প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটি। আর ঠিক তখনই সকলের সামনে উপস্থিত হন পর্দার হেনা শাবনাজ। এমন আবেগঘন ও হাস্যরসে ভরা মুহূর্তে দেখে উপস্থিত সবাই নস্টালজিক হয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভিডিওটি ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই ক্লিপটি শেয়ার করে তাদের মতামত ও অনুভূতি প্রকাশ করেছেন। দীর্ঘদিন পর এই সংলাপকে কেন্দ্র করে পুরনো দিনের স্মৃতি যেন আবারও নতুন করে জীবন্ত হয়ে উঠল। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন বুঝতেই পেরেছেন যে 1996 সালের প্রেমের সমাধি সিনেমার একটি ডায়লগকে কেন্দ্র করেই আজকে তাদের একটা মিলন মেলা, যেখানে আনন্দময় মুহূর্ত সকাল থেকে সন্ধ্যা তারা কাটিয়ে শেষ বিদায়ের বেলা যার যার স্থানে তারা চলে গিয়েছে। এমন একটি আনন্দময় মুহূর্ত আর কখনো কারো জীবনে ঘটেছে কিনা, এমন আনন্দময় মুহূর্ত যদি কারো জীবনে ঘটে থাকে তাহলে অবশ্যই আপনারা মন্তব্য করতে পারেন যে হেনা, বকুল তারা যে একটা অভিনয় করেছিল, এই অভিনয়টা স্মরণীয় হয়ে থাকবে চিরদিন। বাপ্পার যে মনের কষ্টটা ছিল সে কষ্টটা পরিপূর্ণ হলো। আজকে হেনার হাতে চা খেলো, হেনার হাতে রান্না করা খাবার খেলো, এ যেন একটি আনন্দময় মুহূর্ত আজকের এই ভিডিওতে দেখতে পেলাম। কি বলবো, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।